আরে মোহর ভাই,
প্রিয় দেখেন এলাকাবাসীগণ, আমাদের জলুরমূখ আদর্শ উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে মুক্ত সাঁতার প্রতিযোগিতা শুরু হচ্ছে।
সারেন সারেন বাসি দেন।
দেখা যাক কে প্রতিযোগিতায় বিজয়ী হয়। জলুরমূখ আদর্শ উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে মুক্ত সাঁতার প্রতিযোগিতা কে বিজয়ী হয় দেখা যাক, দেখা যাক। একটু সময় বাকি রয়েছে। বড় গ্রুপের ছেলেদের মধ্যে মুক্ত সাঁতার প্রতিযোগিতা হচ্ছে, দেখা যাক কে বিজয়ী হয়। একটু একটু একটু
হোকা হোকা হোকা।
জলুরমূখ আদর্শ উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে মুক্ত সাঁতার প্রতিযোগিতা আমরা এখন বিজয়ী কে হয়েছে আমরা নির্ধারণ করব।
এ স্যার, এ এ আসাম স্যার, এই নৌকায় উঠান।
এ পর্বে আমাদের বিজয়ী কে হয়েছে নির্ধারণ হয়েছে।
ওজো তাই নৌকার তুলো গিয়া একবার তাও গিয়া।